আসসালামু আলাইকুম। আজ বুধবার, 24শে পৌষ, 7ই রজব, 8ই জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহীতে অংশীজনদের নিয়ে মতবিনিময় সভা করেছে স্বাস্থ্যসেবাকে জনমুখী, সহজলভ্য ও সর্বজনীন করতে প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে গঠিত স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। গতকাল রাজশাহী মেডিকেল কলেজের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডাক্তার জাওয়াদুল হকের সভাপতিত্বে সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক ডাক্তার সায়েবা আক্তার, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোজাহেরুল হক, অধ্যাপক লিয়াকত আলী, ডাক্তার আজহারুল ইসলাম খান, অধ্যাপক ডাক্তার সৈয়দ মোহাম্মদ আকরাম হোসেন, ডক্টর আহমদ এহসানুর রহমান ও উমাইর আফিফ। সভার শুরুতে সংস্কার কমিশনের সদস্যবৃন্দ উপস্থিত অংশীজনের নিকট হতে স্বাস্থ্যখাতের সংস্কারের জন্য প্রয়োজনীয় মতামত আহ্বান করেন। এতে স্বাস্থ্যখাতকে স্বায়ত্তশাসনের আওতায় আনা, মেডিকেলে অর্জিত রাজস্বের 30% যন্ত্রপাতি ক্রয়ের জন্য বরাদ্দ রাখা, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন, সিভিল সার্জনদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান, ডাক্তারদের জন্য ঔষধ কোম্পানির অবৈধ সুবিধা পরিহার, স্বাস্থ্যখাতে গবেষণা ও প্রশিক্ষণের জন্য বরাদ্দ বৃদ্ধি, ডায়াগনস্টিক সেন্টারগুলোর রিপোর্টের মূল্য নির্ধারণ করে দেয়া, ডাক্তারদের সরকারি ব্যক্তিগতভাবে রোগী দেখার হার নির্ধারণ করা সহ নানা সুপারিশ উঠে আসে। রাজশাহী বিভাগের বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ বলেছেন, একটি দেশ বা রাষ্ট্র তখনই এগিয়ে যাবে যখন সবার মাঝে সমন্বয় থাকবে। সরকারি সকল দপ্তর একে অপরের পরিপূরক হয়ে কাজ করতে হবে। তিনি গতকাল বগুড়া দুপচাঁচিয়া উপজেলা প্রশাসনের আয়োজনে জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব, সুশীল সমাজ ও সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন। উপজেলা পরিষদের সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার জান্নাতারা তিথির সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন জেলা প্রশাসক হোসনা আফরোজা, উপজেলা বিএনপির সভাপতি মনিরুল ইসলাম খান স্বপন, উপজেলা নির্বাচন কর্মকর্তা আব্দুর রশিদ। এছাড়াও অনুষ্ঠানে তিনি এডিপি প্রকল্পের আওতায় 14 জন প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ, ভিক্ষুক পুনর্বাসন কর্মসূচির আওতায় সমাজসেবা অধিদপ্তরের বিকল্প কর্মসংস্থান প্রকল্পে 3 জন ভিক্ষুকের মাঝে মালামাল সহ স্টল প্রদান করেন। শেষে তিনি উপজেলা পরিষদ চত্বরে বকুল গাছের চারা রোপণ করেন। রাজশাহীর বাগমারায় পল্লী সঞ্চয় ব্যাংকের ঋণ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত ঋণ বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক তরফদার মোহাম্মদ আক্তার জামিল। পল্লী সঞ্চয় ব্যাংকের বাগমারা শাখার ম্যানেজার মোহাম্মদ হাবিবুর রহমানের সঞ্চালনায় এবং উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে সহকারী কমিশনার ভূমি নাহিদ হোসেন, পল্লী বিদ্যুতের ডিজিএম মোস্তফা আমিনুর রাশেদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আহসান হাবিব উপস্থিত ছিলেন। এ সময় প্রায় ২২ জন সুবিধাভোগীর মাঝে ১৪,৪৪,০০০ টাকার ঋণ বিতরণ করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সিরাজগঞ্জে মাদ্রাসা ছাত্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল রাতে সিরাজগঞ্জ পৌর এলাকার আলহাম মহিউস সুন্না মাদ্রাসা ও রায়পুর এতিমখানায় শীতবস্ত্র বিতরণ করেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। এ সময় তিনি বলেন, তীব্র শীতে কষ্ট করছে যমুনা পাড়ের শহর সিরাজগঞ্জের হতদরিদ্র এতিম শিশুরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় মাদ্রাসার শিক্ষার্থী ও এতিম শিশুদের শীতের কষ্ট কিছুটা লাঘবে শীতবস্ত্রগুলো বিতরণ করা হয়। কলা ক্ষেতের ভিতর আলু, মূলা, কপি, রসুন, পেঁয়াজ সহ বিভিন্ন ধরনের সাথী ফসল উৎপাদন করছেন বগুড়ার শিবগঞ্জের চাষিরা। একই জমিতে একই সাথে ২ থেকে ৩টি ফসল চাষ করছেন চাষিরা। শিবগঞ্জ উপজেলার আমদানি গ্রামের চাষি ফজলুর রহমান মুকুল জানান, তিনি তার পৃথক ৩টি জমিতে ফুলকপির সাথে কলা এবং রসুন ও পেঁয়াজের সাথে কলা চাষ করেছেন। এছাড়া অনেকেই জমির আইলে সিম ও লাউ চাষ করেছেন। কেউ কেউ আবার আদা হলুদ ক্ষেতের ভেতর মাচাই সিম ও লাউ চাষ করেছেন। চাষিরা জানান, সাথী ফসল উৎপাদনে উঁচু জমি উপযুক্ত। একসাথে সাথী ফসল চাষ করলে উৎপাদন খরচ কম হয় এবং লাভ বেশি হয়, আর এ কারণেই সাথী ফসল উৎপাদনে আগ্রহ বাড়ছে চাষিদের। উপসহকারী কৃষি কর্মকর্তা বিকাশ চন্দ্র রায় জানান, সাথী ফসল কৃষকের লাভজনক ফসল। তারা সাথী সহ সব ফসল উৎপাদনে চাষিদের সুপরামর্শ দিয়ে যাচ্ছেন। খেলার খবর ক্রিকেট। নওগাঁয় বিসিবি আয়োজিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব ১৪ জাতীয় ক্রিকেট ২০২৪-২৫ টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের প্রথম সেমিফাইনাল খেলায় পাবনা জেলা দল ৯ উইকেটে জয়লাভ করেছে। গতকাল নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে রাজশাহী ও পাবনা জেলা দলের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। ৫০ ওভারের খেলায় টসে হেরে প্রতিপক্ষের আমন্ত্রণে শুরুতে ব্যাট করতে নেমে ৪৩ ওভার ৫ বলে ১৩৬ রান সংগ্রহ করে অল আউট হয় রাজশাহী। জবাবে ৯ উইকেট হাতে রেখে ৪৩ ওভারে জয় তুলে নেয় পাবনা। আজ দ্বিতীয় সেমিফাইনাল খেলায় সকাল ৯টায় মুখোমুখি হবে বগুড়া ও সিরাজগঞ্জ। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৫.১ ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৫০ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।
বাংলাদেশ বেতার।